এই পরাধীন ভারতকে স্বাধীন করার জন্য যেমন সেই বীর মুসলমানরা নিজেদের রক্ত দিয়ে এই ভারতবর্ষের মাটিকে রক্তে রক্তাক্ত করে দিয়েছিল, আর আজও যদি সেই নরেন্দ্র মোদী আসে, সেই অমিত শাহ কোনো এই ভারতবর্ষের মাটিতে কোনো ভণ্ডামি করে, তাহলে তাদেরকে চোখকে উপড়ে ফেলতে আমরা কোনো দ্বিধাবোধ করবো না ইনশাল্লাহ। হঠাৎ নূর বালিকা মাদ্রাসার ছাত্রীরা। এবং এই ভারতবর্ষে কোনো জালেম অত্যাচারী শাসককে প্রশ্রয় দিচ্ছি না, দেবো না ইনশাল্লাহ। আজ আজও এই ভারতবর্ষের মাটি নিংড়ালে পাওয়া যায় সেই বীর মুসলমানদের রক্তের বলিদান, আজও এই ভারতবর্ষের মাটি নিংড়ালে পাওয়া যায় তাদের রক্ত আজ আজও টপকে টপকে পড়ছে। আর যদি সেই তারাই না থাকতো তাহলে হয়তো এই দেশ স্বাধীন হতো না। ইসলাম জিন্দা হোতা হ্যাঁ হার কারবালা কে বাদ জানায়। এটাই কি সেই স্বাধীনতা? হ্যাঁ, এটাই সেই স্বাধীনতা, যে স্বাধীনতার নাম শুনলেই শোনা যায় সেই হিন্দুবাদীর কথা, যেমন মহাত্মা গান্ধী, বিনয়, বাদল, দীনেশ, এনারাই কি দেশকে স্বাধীন করেছেন? মনে হয় যেন দেশ স্বাধীনের সময় মুসলমানরা দেশের বাইরে ছিল। আজ দূরবীন দিয়ে খুঁজতে হয় ইতিহাসের পাতায় তাদের নাম। কেন মুসলমানদের উপর এত অবিচার? কিন্তু আমি হিন্দু সংগ্রামীদের নাম অস্বীকার করছি না, তারাও যথেষ্ট রক্ত দিয়ে এই দেশকে স্বাধীন করেছেন, কিন্তু আজ তাদের কোনো গন্ধ নেই। যারা করেছে অবিরাম বিপ্লবী অভিযান, যে বীর সেনানীদের রক্তের বিনিময়ে এদেশ হয়েছে জয়, আজ ইতিহাসের পাতায় কেন যায় না পাওয়া তাদের পরিচয়? প্রিয় শ্রোতামণ্ডলী, আমরা সকলেই জানি আজ থেকে প্রায় আটাত্তর বছর পূর্বে এই ভারতবর্ষ ছিল জালেম অত্যাচারী ইংরেজ শাসকদের অধীনে। তারা ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে ইস্যু করে ব্যবসার মাধ্যমে এই ভারতবর্ষে প্রবেশ করেছিল, কিন্তু তাদের উদ্দেশ্য ছিল ব্যবসা করা নয়, বরং তাদের উদ্দেশ্য ছিল এই ভারতবর্ষের মাল ধনদৌলত টাকা পয়সা শোষণ করে লুণ্ঠন করে নিজের দেশে নিয়ে যাওয়া। ক্রমশ তারা নিজেদের উদ্দেশ্যের দিকেই অগ্রসর হতে লাগলো। সাথীরা আমার, আমরা সকলেই জানি আজ থেকে প্রায় একশো এক বছর আগে, সাতশো একষট্টি বছর আগে এই ভারতবর্ষ ছিল জালেম অত্যাচারী ইংরেজ শাসকদের অধীনে। তারা কেমনভাবে এই ভারতবর্ষের মধ্যে প্রবেশ করেছিল? সেই সময় ভারতবর্ষের বাদশা ছিলেন সম্রাট জাহাঙ্গীর। সম্রাট জাহাঙ্গীর তাদের মনোভাবকে বুঝতে না পেরে তাদেরকে এই ভারতবর্ষে ব্যবসা করার অনুমতি দিয়েছিলেন এবং তাদের প্রতি সুধারণা রেখে পাঁচশত বর্গমিটার জমি এক একটি ইংরেজদের হুকুমতে ন্যস্ত করেছিলেন। কিন্তু তারা যে বেঈমান, বিশ্বাসঘাতক, নমখারাম তা তিনি জানতেন না। ক্রমশ তারা এই ভারতবর্ষকে কবজাই করে নিতে আরম্ভ করল। সাথীরা আমার, আমরা সকলেই জানি তারা ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে ইস্যু করে এই ব্যবসার মাধ্যমে ভারতবর্ষে প্রবেশ করেছিল। আর এখানেই তারা ক্ষান্ত হয়নি, বরং তারা আস্তে আস্তে এই ভারতবর্ষকে কবজাই করে নিতে আরম্ভ করলো। এমনকি তারা সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে মাইসোর নামক স্থানকে আয়ত্ত করে নিল এবং সতেরোশো চল্লিশ আর সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে তেইশে জুন পলাশী যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজয় করে সেই সাম্রাজ্যবাদী ব্রিটিশ অধিক শক্তিশালীর অধিকার হয়েছিল। এখানেই তারা ক্ষান্ত হয়নি, বরং তারা ভারতবর্ষের মানুষদের প্রতি অনেক অন্যায়, অত্যাচার, অবিচারকে শুরু করে দিল এবং তারই পিছু তাদেরকে আড়াইশো টাকা করে কর বসাতো এবং তাদেরকে নীল চাষ করতে বাধ্য করত।
এইসব অন্যায়, অত্যাচার, অবিচারকে সামনে রেখে এই চ্যালেঞ্জের মোকাবিলা করতে বিশ্ববিখ্যাত পণ্ডিত শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি তিনি ব্রিটিশদের বিরুদ্ধে এই ফতোয়া জারি করেন যে আমরা হলাম পরাধীন, পরাধীনতার বিরুদ্ধে স্বাধীনতার উদ্দেশ্যে জিহাদ করা আমাদের নৈতিক কর্তব্য। তখন থেকেই শুরু হয়ে গেল সেই সাম্রাজ্যবাদী ব্রিটিশদের বিরুদ্ধে জিহাদ। সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে সেই হাসান আহমদ গাঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি এবং হাফিজ জামিন রহমতুল্লাহ আলাইহি তারা ব্রিটিশদের বিরুদ্ধে জিহাদ করে তাদের থেকে তোপ, কামান, অস্ত্রশস্ত্র সব ছিনিয়ে নিয়েছিলেন। এবং সেই সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানি ঘোষণা করলেন যেসব মুসলমানের মাথায় টুপি, মুখে দাড়ি, পরনে লম্বা জামা, তাদেরকে ধরে সেই ফাঁসির দড়িতে ঝুলিয়ে দেওয়া হোক। সেই সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানি, সেই সময় ব্রিটিশ প্রশাসন এক দুই সপ্তাহের মধ্যে দুই লক্ষ মুসলমান যাদের মাথায় টুপি, মুখে দাড়ি, পরনে লম্বা জামা, তাদেরকে ধরে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দেওয়া হলো। তাদের মধ্যে প্রায় পাঁচ হাজার জন ছিলেন আলেম ওলামাগণ। এইসব অন্যায়, অত্যাচার, অবিচারকে সামনে রেখে হজরত মাওলানা ফজলে হক খৈরাবাদী তিনি দিল্লির থেকে জামে মসজিদ থেকে তিনশত ওলামাগণকে নিয়ে স্বাধীনতা সংগ্রামের উদ্দেশ্যে জিহাদের ফতোয়া ঘোষণা করলেন এবং তাদের সঙ্গে একটি পুস্তকও লিখেছিলেন। কিন্তু সেই সাম্রাজ্যবাদী ব্রিটিশ সেই পুস্তককে বাজেয়াপ্ত করে তাকে জেলবন্দি করেছিলেন। তাকে শাস্তিস্বরূপ সেই নালা নর্দমা পরিষ্কার করতে হয়েছিল। সেখানে কোনো কাগজ কলম না থাকায় সেই খৈরাবাদী জেলের বাংকারে বসে কাপড়ের কাপড়ের উপর কাঠ কয়লা দিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে একটি আস-সাওরাতুল হিন্দা নামক পুস্তক লিখেছিলেন এবং সেই পুস্তক থেকে নিজ এলাকার একটি লোকের কাছে দিয়ে নিজ পুত্রের কাছে পৌঁছে দিয়েছিলেন। নিজ পুত্র সেটি অনুবাদ করে সমস্ত জনগণের সামনে প্রকাশ করেছিলেন। তার কিছুদিন পর সেই খৈরাবাদী আল্লামা সেলুলার জেলে মৃত্যুবরণ করলেন এবং সেখানেই তাকে সমাধি করা হয়। আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দ থেকে নিয়ে আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত তারা চোদ্দ হাজার আলেম উলামাগণকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দেওয়া হয়েছিল। এবং মিস্টার টমসন নিজের জীবনীতে উল্লেখ করেছেন যে আমরা হলাম পরাধীন, পরাধীনতার বিরুদ্ধে ওই দিল্লির চাঁদনি চক থেকে নিয়ে শুরু করে খৈবার পর্যন্ত একটি সড়ক চলে গেছে। সেই সড়কের দুই পাশে এমন কোনো বৃক্ষ ছিল না যে যেই বৃক্ষতে কোনো আলেম উলামাগণকে ফাঁসির দড়িতে ঝোলানো হয়নি। সেই ব্রিটিশ সাম্রাজ্যবাদী সমস্ত উলামাগণকে নির্মূল করে দিয়েছে এবং এই ভারতবর্ষের সমস্ত মাদ্রাসা ও মসজিদগুলিকে ভেঙে চুরমার করে দিয়েছে। তার কয়েক বছর পর অর্থাৎ সেই স্বাধীনতার পূর্বে হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি তিনি ব্রিটিশদের বিরুদ্ধে এই ফতোয়া জারি করেন যে ব্রিটিশদেরকে সাহায্য করা এবং তাদের অধীনে চাকরি করা হারাম, হারাম, হারাম। সেই সময় সেই ব্রিটিশ সাম্রাজ্যবাদী তাকে গুলির অর্ডার করেছিলেন এবং তার কিছুদিন পর একটি সমাবেশ তৈরি করা হয়েছিল। সেই সমাবেশে উপস্থিত ছিলেন লক্ষ কোটি জনতা। কিন্তু প্রত্যেকটি মানুষই জানতেন যে মাদানী রহমতুল্লাহ আলাইহি কখনোই তিনি এই স্বাধীনতায় উপস্থিত হবেন না। কিন্তু দেখা গেল সমাবেশ শুরু হওয়ার কিছুক্ষণ পূর্বে সেই মাদানী রহমতুল্লাহ আলাইহি তিনি জানের পরোয়া না করে কাফনের কাপড় সঙ্গে নিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে কবিতা পড়তে পড়তে স্টেজে হাজির হয়েছিলেন। কিন্তু সেই সাম্রাজ্যবাদী ব্রিটিশ চতুর্দিক থেকে তাকে গুলি করতে আরম্ভ করে দিল। কিন্তু আল্লাহর কি কারিশমা, একটা গুলিও মাদানী রহমতুল্লাহ আলাইহির গায়ে স্পর্শ করলো না। তারা যখন বন্দুকের গুলি ব্যর্থ হয়ে গিয়েছিলেন, তখন তারা সরকারিভাবে মামলা চালায়। সরকারিভাবে মামলা চালানোর কারণে তাকে জেলবন্দি করা হয় চার বছরের জন্য। তারপর সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে সকলকেই জানাই আমার আন্তরিক সালাম, এবং তারা এই ভারতবর্ষের মাটিকে রক্তাক্ত করে নিজেদেরকে প্রাণকে বলিদান দিয়ে সাম্রাজ্য ব্রিটিশদেরকে বিতাড়িত করেছিলেন। যেহেতু আমি স্বাধীন ভারতের স্বাধীন নাগরিক হিসেবে এই উদযাপন করে থাকি, এই স্বাধীনতা দিবসকে আজ উদযাপন করে থাকি, কিন্তু আজ সেই সব মুসলমানদের নাম ইতিহাসের পাতা থেকে মুছে ফেলা হয়েছে। সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে সকলেই এই দেশকে স্বাধীন করেছেন এবং আমি সকলকেই তার সাধুবাদ জানাই। এটাই কি সেই স্বাধীনতা? হ্যাঁ, এটাই সেই স্বাধীনতা, যে স্বাধীনতার নাম শুনলেই শোনা যায় সেই হিন্দুবাদীর কথা, যেমন মহাত্মা গান্ধী, বিনয়, বাদল, দীনেশ, এনারাই কি দেশকে স্বাধীন করেছেন? মনে হয় যেন দেশ স্বাধীনের সময় মুসলমানরা দেশের বাইরে ছিল। আজ দূরবীন দিয়ে খুঁজতে হয় ইতিহাসের পাতায় তাদের নাম। কেন মুসলমানদের উপরে এত অবিচার? কিন্তু আমি হিন্দু সংগ্রামীদের নাম অস্বীকার করছি না, তারাও যথেষ্ট রক্ত দিয়ে এই দেশকে স্বাধীন করেছেন, কিন্তু আজ তাদের কোনো গন্ধ নেই। কলকাতার সিটি কলেজের প্রফেসর ডক্টর শান্তিময় রায় তার লেখা বইটি Freedom Movement and Indian Muslim বইটিতে লিখেছেন হাজার হাজার উলামাগণের নাম, দিল্লি আর ইন্ডিয়া গেট, যেখানে লেখা আছে পঁয়ষট্টি শতাংশ মুসলমানের অবদান, কিন্তু আজ তাদের কোনো গন্ধ নেই। কোথায় গেল সেই মাওলানা মোহাম্মদ আলী, মাওলানা শওকত আলী? কোথায় গেল সেই আবুল কালাম আজাদ, যার জন্য মহাত্মা গান্ধী গান্ধী উপাধি পেয়েছিলেন? কোথায় গেল সেই মাওলানা কাসিম সাহেব, যার জন্য ব্রিটিশ সাম্রাজ্যবাদীতে ব্রিটিশ প্রথম আন্দোলন শুরু হয়েছিল? কোথায় গেল সেই মাওলানা মোহাম্মদ আলী, মাওলানা শওকত আলী, যারা এক একবার নয় বরং পাঁচ পাঁচবার দীর্ঘমেয়াদে জেল খেটেছে? এটাই কি সেই স্বাধীনতা? এটাই কি সেই স্বাধীনতা? আদেও আমরা মুসলমান, আমরা কি স্বাধীন হতে পেরেছি? আর যদি আমরা স্বাধীনই হতাম তাহলে কেন সেই ঐতিহাসিকগণ বীর মুসলমানদের নামে ইতিহাসের পাতায় কলম ধরেননি? কি হিন্দু ভাইয়ের রক্তটাই কি রক্ত? আমার মুসলমান ভাইয়ের রক্তটা কি গাড়িতে ঢালা পেট্রোল? আসলে না, ওরা হুজুরদের মাথায় টুপি দেখেছে, কিন্তু টুপির নিচের আগুনটা এখনো দেখেনি। ইতিহাসের পাতা থেকে কেন মুছে ফেলা হয়েছে সেই শের আলী খানকে, যিনি নিজের বিবিকে বেহুয়া করেছিলেন, নিজের পুত্রকে এতিম করে হাসতে হাসতে ফাঁসির মঞ্চে উপস্থিত হয়েছিলেন, নিজের প্রাণকে বিলিবন দিয়েছিলেন। আসলে কি বলবো আর এই ইতিহাসের কথা বলতে প্রাণে লাগে বড় ব্যথা। যেই বড় লাটকে হত্যা করতে ব্যর্থ হয়েছিলেন ক্ষুদিরাম, আজ ইতিহাসের পাতায় কতই না তার দাম, কিন্তু বড় লাটকে মেরেছিলেন যিনি শের আলী, তার নাম ইতিহাসের পাতায় আজ কোথাও নাই নাম। এই দেশ স্বাধীনের তরে মুসলমানদের রক্তে কত নৌকা চলে, কি বলবো আমি আর এই ইতিহাসের কথা, এই ইতিহাসের কথা বলতে প্রাণে লাগে বড় ব্যথা। কিন্তু আমি হিন্দু সংগ্রামীদের নামকে অস্বীকার করছি না, আজ আমি হিন্দু মুসলমানের মধ্যে পার্থক্য সৃষ্টি করছি না। তৎকালীন সময়ে যেমন সেই মাওলানা মোহাম্মদী আশফাকুল্লাহ, জওহরলাল নেহেরু, মতিলাল নেহেরু এই দেশকে তারা একে অপরের মুসলমানকে স্বাধীন করেছেন, ঠিক তেমনই আজ আমরা হিন্দু ভাইয়েরা এবং মুসলমান ভাইয়েরা কাঁধে কাঁধ মিলিয়ে এই ভারতবর্ষের জন্য লড়াই করব ইনশাআল্লাহ। কিন্তু আজ সেই বীর মুসলমানদের নাম ইতিহাসের ছায়াতলে জায়গা পেল না। হায় রে ইতিহাস, আজ তুই আফসোস কর, আজ তুই আফসোস কর, তুই ওই তোর সাদা কাগজে আজ এই মুসলমানদের নাম ওই ত্যাগ করলি। হায় রে ইতিহাস, কি জবাব দেবো আজ তোর কাছে?
তুই আজ কি জবাব দিবি? এই ইতিহাসের পাতা থেকে আজ তুই বীর মুসলমানদের নামই ত্যাগ করলি। হে স্বাধীনতা সংগ্রামী, আজ ইতিহাসের পাতা আপনাদের অবদানের কথা না লিখলেও আমরা মুসলমান, আমরা নূর বালিকা মাদ্রাসার সমস্ত ছাত্রী আপনাদেরকে স্বর্ণ অক্ষরে লিখে বুকের মধ্যে হৃদয়ে রেখে রাখবো। অতএব সকলেই আপনাদেরকে ভুলে গেলেও আমরা নূর বালিকা মাদ্রাসার ছাত্রী এবং সমস্ত মুসলমান আপনাদেরকে হৃদয়ের গহীনে রেখে দেবো ইনশাআল্লাহ। আর আমরা এও চ্যালেঞ্জ নিয়ে জানিয়ে দিচ্ছি যে এই পরাধীন ভারতকে স্বাধীন করার জন্য যেমন সেই বীর মুসলমানরা নিজেদের রক্ত দিয়ে এই ভারতবর্ষের মাটিকে রক্তে রক্তাক্ত করে দিয়েছিল, আর আজও যদি সেই নরেন্দ্র মোদী আসে, সেই অমিত শাহ কোনো এই ভারতবর্ষের মাটিতে কোনো ভণ্ডামি করে, তাহলে তাদেরকে চোখকে উপড়ে ফেলতে আমরা কোনো দ্বিধাবোধ করবো না ইনশাআল্লাহ। হবে তো নূর বালিকা মাদ্রাসার ছাত্রীরা। এবং এই ভারতবর্ষে কোনো জালেম অত্যাচারী শাসককে প্রশ্রয় দিচ্ছি না, দেবো না ইনশাল্লাহ। আজও এই ভারতবর্ষের মাটি নিংড়ালে পাওয়া যায় সেই বীর মুসলমানদের রক্তের বলিদান। আজও এই ভারতবর্ষের মাটি নিংড়ালে পাওয়া যায় তাদের রক্ত আজ আজও টপকে টপকে পড়ছে। আর যদি সেই তারাই না থাকতো তাহলে হয়তো এই দেশ স্বাধীন হতো না। ইসলাম জিন্দা হোতা হ্যাঁ হার কারবালা কে বাদ। তাই তো কবি আজ নিঃসঙ্গে চিত্তে ঘোষণা করেন, ভারতবর্ষ আজ রক্তে রাঙা আমাদের ওই ভারতের, ভারত আমরা রক্ত দিয়ে গড়েছি আমাদের ওই ভারতের। তাই তো কবি নিঃসঙ্গে চিত্তে ঘোষণা করেন যে রক্তে রাঙা ভারতবর্ষ আজ আমাদের ওই ভারতের, রক্তে দিয়ে গড়েছি মোরা এই ভারতবর্ষের স্বাধীনতাকে। ইতিহাসের পাতায় মোরা পেলাম না কোথায়, তারাই হলো সেনানায়ক যাদের কোনো গন্ধ নাই। হাতে আছে কলম তাই যা ইচ্ছা তাই করিল, পেলে কলম বুঝিয়ে দেব সত্য ইতিহাস কারে কয়। ওয়াখিরুদ্দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত জ্ঞানগর্ভ এবং হৃদয় অন্তর জুড়ানো কলিজা থেকে এক একটা কথা বার করে আমাদের সম্মুখে আমাদের ছোট্ট সন্তান উপস্থাপন করেছে, যেটা ভাষায় প্রকাশ করা, যেটা ভাষার গাঁথনি দিয়ে তোমাদেরকে বোঝানো অসম্ভব, যেটা কল্পনার সাগরে যদি ডুব দেওয়া যায় তাহলে হয়তো বোঝা যাবে যে হৃদয়ের গভীরে দেশকে নিয়ে কত ভালোবাসা আছে। এ দেশ স্বাধীন করার জন্যে, এ দেশকে কলুষিত মুক্ত করার জন্যে, এই দেশকে পরাধীনতার জিঞ্জির থেকে বার করে নিয়ে এসে স্বাধীনতার মালা পরানোর জন্যে লক্ষ কোটি মুসলমানের তাজা রক্ত দিল্লি থেকে নিয়ে লাহোর পর্যন্ত রাস্তার ধারে পঞ্চাশ থেকে নব্বই হাজার ওলামার সারিবদ্ধভাবে প্রতিটি গাছে ফাঁসের দড়িতে নিজের জীবনকে বিসর্জন করে দিয়ে আলেম ওলামারা সুন্দরভাবে দেশকে আবার শাসন ক্ষমতায় আমাদেরকে বসিয়ে দিয়ে তারা গহীন কবরে আরামের জন্য চলে গিয়েছে। তাই আমার ছাত্রী যে কথা বলে গেছে, যদি প্রয়োজন পড়ে একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে আমি এবং আপনি উপস্থিত সকলেই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আজ এবং আগামীতে যারা আমার বক্তব্য শুনবে সকলে, আবার যদি প্রয়োজন পড়ে হিন্দু মুসলমান শিখ ইসাই সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে বুকের রক্ত আবার রাজপথে ঢেলে দিয়ে এই দু হাজার চব্বিশের সূর্য সন্তানেরা আবার স্বাধীনতা ফিরিয়ে নিয়ে এসে আবার সুন্দর সুশৃঙ্খল, আবার ভালোবাসা, আবার প্রেম প্রীতি, কাজী নজরুল কাজী নজরুলের সেই এক বৃন্দে দুইটি কুসুম হিন্দু মুসলমান, এই কবিতার বাস্তবায়ন করার জন্য যদি প্রয়োজন পড়ে এক দুই তিন চার দশ পনেরো কিলো নয়, কুইন্টাল কুইন্টাল রক্ত দিয়ে দেশকে দ্বিতীয়বার স্বাধীন করব ইনশাআল্লাহ। এখন আমাদের সম্মুখে আরো দেশাত্মবোধক আরেকটি গান গাইতে আসছেন আমাদের ছাত্রী হালিমাতু সাদিয়া, সে আসবে ফাজিল প্রথম বর্ষের ছাত্র হালিমা খাতুন, সে আমাদের সম্মুখে দেশাত্মবোধক আরেকটি গান শোনাবে, আমরা সকলেই শুনবো।